আমাদের এই ব্রাইডের চুলটা আমরা ক্রিম্পার করে নিয়েছি, তো এখন আমরা হেয়ার স্টাইলটা করব। তো আজকে হেয়ার স্টাইলটা কীভাবে করি একটু পরে আমি শেয়ার করব। তো এখন চুলটা প্রথমে ইয়ার টু ইয়ার একটা সেকশনিং নিয়ে নিব। মিডল পয়েন্টে সিঁথি করে ইয়ার টু ইয়ার একটা সেকশনিং আমরা করে নিচ্ছি। আর ওই যে আমাদের ব্রাইড আরেকটা চলে যাচ্ছে, ওটার কাজ শেষ। আর এখানে ওর কাজটা এখন করতেছি। পেছনে একটা ডো তৈরি করব, তারপর আমরা হেয়ার স্টাইলটা করব সামনে পরে কিভাবে করতেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে আমরা ক্রাউন এরিয়াতে একটু জট করে নিচ্ছি, যেহেতু দোপাট্টাটা এখানে বসবে তো সেজন্য ক্রাউন এরিয়াতে আমরা জটটা করে নিচ্ছি। অনেকেই বলেন জটটা আসলে করলে চুলটা শেষ, আসলে এটা কিন্তু ঠিক না। কারণ আমরা যেভাবে জটটা করতেছি একটু দেখাই আমি। এই যে দেখেন জটটা কিন্তু এভাবে হাতে ছাড়ালে কিন্তু মানে ছুটে যাচ্ছে। এটা যখন আপনারা ক্লিপগুলো খুলবেন এভাবে আপনারা জটটা খুলে ফেলতে পারবেন। হালকা করে একটু চিরুনি দিয়ে যে সামনের দিকে একটু এভাবে নিলে কিন্তু জটটা সুন্দর মতো খুলে যাচ্ছে। এটা আসলে কোনো প্যারার বিষয় না। আর অনেকেই যারা নতুন কাজ করে তারা হয়তো চুলটাকে একটু বেশি মানে খিচিয়ে ফেলে, যার কারণে চুলটা জট পাকায়া যায়, তো সেই চুলটা খুলতে একটু সমস্যাই হয়। পেছনের ডোটা আমরা তৈরি করে নিয়েছি, আর সামনের সেকশনে যে চুলটা আমরা রেখেছি সেটা দিয়ে সামনের ফ্রন্ট সাইডের যে স্টাইলটা আমরা করে নিব। সামনের এই সিঁথিটা অনেক সময় দেখা যায় একটু সাইডে পড়ে যায়, তো আমরা কি করি এভাবে নাক বরাবর নিয়ে তারপরে সিঁথিটা করি। তারপর আমাদের শারমিন কিন্তু এই ভুলটা এখনও করে, সামনের সিঁথিটা এখনও সে করতে পারে না, কারণ তার নাকি এটা মনেই হয় না যে যেভাবে করুক সাইডে পড়ে যায়, তার কাছে মনে হয় যেটা মাঝখানে হয়। এখন এই টিকলিটা প্রথমে আমরা সেট করে নিব। আর আমার এই ভিডিওগুলো বিশেষ করে বিগিনার আপুদের জন্য, তারা দেখলে কিছুটা হলেও আয়ত্ত করতে পারবে যে হেয়ার সেটিংটা আসলে পারলে সোজা, না পারলে অনেক কঠিন। আজকে আমরা এখানে একটু সাইড বান করব, তো যার কারণে আমরা প্রথমেই চুলটাকে মিডল পয়েন্টে এই টিকলিটা আটকাইলাম। আর এখন এই যে সাইড বানটা করে নিচ্ছি। সাইড বানটা করতেছি আমরা এখানে চুলটা, এখানে আরও একটা সেকশনিং নিয়েছি ঠিক মিডল পয়েন্টে। এই যে এটাকে আমরা এখন ফিনিশিং টাচ আপটা দিচ্ছি। চুলটা স্টেপ বাই স্টেপ আমরা একটু আটকে নিব। এভাবে স্টেপ বাই স্টেপ আমরা চুলটাকে একটু আটকে নিব। ওই যে লাইট জ্বলতেছে তো, খুবই ইজি একটা হেয়ার বান। তবে এটা সবাই চুলে মানায় না, তবে যাদের চুলে মানায় তাদের চুলে আমরা কাজটা করে দেই। পুরো জুড়ে দেখাই যে এভাবে আমরা হেয়ার স্টাইলটা করে দিচ্ছি। তো আমাদের ফ্রন্ট সাইডের কাজটা মোটামুটি হয়ে গেছে।
গলাটা আনাইতে দেরি হবো না, আইতে যেতে দেরি হবো না।
এই যে এভাবে করেছি আমরা আজকের কাজটা।
তো এত তো কইছে হঠাৎ।
এটা হচ্ছে আমাদের I look, আজকের ব্রাইডালের আই লুকটা হচ্ছে এটা। আর হেয়ার বানটা এভাবে করে দিলাম।
একটা কাজ করেন, যাকে উনুটা দিয়ে।
এই যে আমাদের হেয়ার স্টাইলটা মোটামুটি কমপ্লিট।
ঝাপটা ঝাপটা তো নাই না তোমার, শুধু টিকলিটাই তো না, ঝাপটা নাই।
ফটোটা ছোট ফটো। হুম হুম।
সাজটা পুরো লুকটা শেষ হলে কিন্তু দেখতে ভালো লাগে, তার আগে কিন্তু কখনো ব্রাইডকে ভালো লাগে না। এই যে দেখেন আজকে হেয়ার স্টাইলটা করার পরে ব্রাইডকে কতটা ভালো লাগতেছে, জানি না কতটা বোঝা যাচ্ছে।
ইয়া দিব গনা।
এই যে এখন গহনাগুলো সেট করা হচ্ছে।
অর্ডার দিচ্ছি কমলা জানে এটাই যে রোজা কালকে রোজা ছিল এটা।
কি করবেন আপা? বসেন, গহনাগুলো একটু সেট করে নিচ্ছি। যে গহনাগুলো একটু সেট করে দিচ্ছি। কোথায় গেছিলাম?
সামনে সামনে ছিলাম, হ্যাঁ, অনেক
শামুক শাহ অনেক
আমি তো জিনিস মিনিস
আগে আমি,
আগে গেছি,
দেখে
হ্যাঁ দেখছি।
হ্যাঁ অনেক আগে একবার গেছিলাম।
এটি না হে শুরু দেন না,
তখন তো সেরা দেয়া আছিল।
না এটাই পড়ুক, এটাই ভালো লাগবে,
এটা বেশিক্ষণ রাখলে না না এটা না,
বিয়েতে স্বর্ণ কানে জিনিস পরে না তো,
এটাই ভালো লাগবে।
হেডি আরেক জোড়া আছে দি।
পরের দিন পরে আর কি।
কানের দুলটা সেট করে দিলাম। এখানে ফুল নিয়ে আসছে, তাই ফুলগুলো একটু সেট করে দিব। এই ঝুমকাটা একটু বেশি ভারী মনে হয় না, এটা পরে নাই, ওইটা পড়ছে।
আমরা এদিকে এমনি।
এখন ফুলটা সেট করে দিলেই ব্রাইড সম্পূর্ণ রেডি, সব কাজ শেষ।
দুই সুন্দর লাগতো না।
হ্যাঁ এক পাশে, এক পাশেই দাও, এই পাশে হালকা করে একটু পরে দিলাম, তারপর একটু দেখা যায়
রাত্রে আনি
রাত্রে, এজন্য একটু ফুলটা কেমন হয়ে গেছে।
আনছে
দেরি হয়েছে রাত্রে আনছে যে।
না তারপর
রাত্রে আনছে না দেরিতে, এতটা তো আনিয়ে রাখছে আগে।
না না একটু ফ্রিজে রাখছিলাম মনে হয় না, তারপরে একটু ফুলটা সবসময় তাজা তাজা।
হুম।
এখানে তো আসছো, বাজারে ফুল দোকান ছিল তো, এখান থেকে নিলে নিতে পারতা, সমস্যা হতো না, তাজা তাজা ফুল ছিল।
হলুদটা এখন আনছে
কালকে হলুদে সাজা নাই?
বাড়ি আছে তো, ওই আসছে যে হ্যাঁ পারে।
হ্যাঁ বাড়িতে।